তো হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন vlog নিয়ে আমি চলে এসেছি। আমি সোনিয়া, তোমরা দেখছো সোনিয়ার YouTube journey channel. আজ আমি চৌমাথা থেকে বেরিয়েই পড়েছি, আর দেখতেই পাচ্ছ আমার পেছনে অসংখ্য যাত্রীরা চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে জল ঢালতে। আর কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সেটা দেখতে হলে সম্পূর্ণ ভিডিও কিন্তু তোমাদের অবশ্যই দেখতে হবে। চলো তবে যাওয়া যাক। আর বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে তারকেশ্বরের লাইন, যেটা দেয়ারার দিকে যাচ্ছে। আর আমিও এখন দেয়ারার দিকেই যাচ্ছি, তারপর দেখাবো ওখান থেকে কোন দিকে যাব। তো চলুন এগিয়ে যাওয়া যাক। আমরা আজকে পাড়ার ভেতর থেকেই শুরু করেছি আমাদের যাত্রাটা। আমরা রোড হয়ে যাইনি। আর আজ যাব bramadaittadham, যেটা হচ্ছে বারুইপাড়া। আমরা বাইকে যাত্রাটা শুরু করেছি। আপনারা চাইলে বারুইপাড়া স্টেশনে নেমেও এই মন্দিরটা দর্শন করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমরা ভেতর থেকে যাচ্ছি। আর কতটা সুন্দর আজকের ওয়েদারটা। আর বন্ধুরা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে দেয়ারা স্টেশন। আর আমরা এই রাস্তা হয়ে চলে যাব। গেছি NH2 রোডের কাছাকাছি। আর আপনাদের আমি দেখাবো যে এখান থেকে ডান দিক নিলেই দেখতেই পাচ্ছেন এই দিকটা হচ্ছে সিঙ্গুর, আর এই দিকে চলে গেলে হয়ে যাবে ডানকুনি। কিন্তু আমরা এই দুদিকের কোনো দিকেই যাব না, আমরা চলে যাব সোজা বারুইপাড়া স্টেশনের দিকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা রেল লাইন ক্রস করছি, আর এই দিকেই পড়বে বারুইপাড়া স্টেশন। তো বন্ধুরা, এটা হচ্ছে বনমালীপুর। আর এই রাস্তাটার ব্যাকে আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে শিয়াখালা হয়ে সোজা চলে যাবে ফুরফুরার দিকে।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখান থেকে অনেক টোটো যাচ্ছে। আপনারা কিন্তু বারুইপাড়া স্টেশন থেকে টোটো করে অনায়াসে পৌঁছে যেতে পারেন এই মন্দিরটাতে। বন্ধুরা ফাইনালি আমি পৌঁছে গেছি bramadaittadham বনমালীপুর। দেখতেই পাচ্ছেন এই যে সেই রাস্তাটা। আর দূর থেকে দেখাতে পাচ্ছি হয়তো আপনাদের ওই যে মন্দিরটা। আর এখানকার রাস্তাগুলো দেখতে পাচ্ছেন তো, পুরো লাল মাটি, কতটা সুন্দর লাগছে। আর দেখুন এখানে অনেক অটো দাঁড়িয়ে আছে, যেটা ধরে আপনারা অনায়াসেই পৌঁছে যেতে পারবেন এই মন্দিরটিতে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই জানাবার চেষ্টা করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অবশ্যই অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন তবে আর একটু ঘুরে নিই। রাধে রাধে বলো। তো বন্ধুরা, আমি এখন বসে আছি, কারণ যতক্ষণ না সন্ধে হবে ততক্ষণ এখানকার লাইটগুলো না জ্বলে না, তাই সেটাই দেখবার জন্য আমি বসে রয়েছি। অপূর্ব সুন্দর লাগবে লাইটগুলো জ্বললে। তো তোমাদেরকেও দেখাবো যে লাইট জ্বলার পর এখানকার দৃশ্যটা কেমন লাগে।
আর সন্ধে প্রায় হয়েই গেছে, দেখতেই পাচ্ছেন লাইটও জ্বলেই গেছে, অনেকটাই সুন্দর লাগছে দেখতে। এবার যাওয়া যাক বাড়ির দিকে, চলুন। তো বেরিয়ে পড়বো এবার, আর বেশিক্ষণ এখানে দাঁড়াবো না। তো চলুন তবে বাইরের দিকে যাওয়া যাক।
বৈদ্যবাটি চৌমাথা থেকে এখানকার দূরত্ব হচ্ছে 14 কিলোমিটার। সো বন্ধুরা, আমার ঘোরা কমপ্লিট হয়ে গেছে আর ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আপনাদের সঙ্গে আমার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.